না না, তুই এখন সামনে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রতিদিনের ন্যায় ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব সাইদুল করিম মিন্টুর মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল। মুক্তি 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 চাই, সাইদুল করিমের মুক্তি চাই। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুর মুক্তির দাবিতে প্রতিদিনের ন্যায় বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে। মিছিলে অংশগ্রহণ করেছে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আপনারা
আবার আগে যান।
জয় বাংলা, মুক্তি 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 চাই, মিন্টু ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই, মিন্টু ভাইয়ের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে, মিন্টু ভাইয়ের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে। মিন্টু তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, জয় বাংলা, মিন্টু ভাই আসছে, মিন্টু ভাই আসছে, মাটি ডাকছে, মাটি ডাকছে, মিন্টু ভাই আসছে, মিন্টু ভাই আসছে, মাটি ডাকছে, ঝিনাইদহবাসী ডাকছে, মিন্টু ভাই আসছে, আওয়ামী লীগ ডাকছে, মিন্টু ভাই আসছে, ছাত্রলীগ ডাকছে, মিন্টু ভাই আসছে, শ্রমিক ডাকছে, মিন্টু ভাই আসছে, রাজপথ ডাকছে, মিন্টু ভাই আসছে, মিন্টু সারা দিয়ে নাই, মিন্টু সারা ফিরে নাই, কে বলে মিন্টু নাই, মিন্টু সারা দিয়ে নাই, মিন্টু সারা ফিরে নাই, কে বলে মিন্টু নাই, মিন্টু কারাগারে, লক্ষ মিন্টু ঘরে ঘরে, লক্ষ মিন্টু লড়াই করে, এক মিন্টু কারাগারে, এক মিন্টু জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। মিন্টু তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, মিন্টু তোমার ভয় নাই, মিন্টু তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, মিন্টু তোমার ভয় নাই। আগুন জ্বালো, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। জয় বাংলা, জয় বাংলা। রাজপথের মিন্টু ভাই, রাজপথের মিন্টু ভাই।
সামনে লোক নেই,
চলবে এখন ঘরে ঘরে কিছু হলে চলবে এখন ঘরে ঘরে।
মিন্টু ভাইয়ের কিছু হলে
মিন্টু ভাইয়ের কিছু হলে
তোমার ভয় নাই।
মিন্টু ভাই, মিন্টু ভাই, মিন্টু ভাই, মিন্টু ভাই, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু, ডাক দিয়েছে মিন্টু ভাই, ঘরে থাকার সময় নাই, ডাক দিয়েছে মিন্টু ভাই, মিন্টু ভাইয়ের জন্য
ঘরে থাকার সময় নাই, ডাক দিয়েছে মিন্টু ভাই, ঘরে থাকার সময় নাই। ঝিনাইদহবাসী ধন্য, মিন্টু ভাইয়ের জন্য।
ঝিনাইদহবাসী ধন্য, কে বলে রে মিন্টু নাই, মিন্টু সারা ঝিনাইদহ।
মিন্টু সারা ঝিনাইদহ, কে বলে রে মিন্টু নাই, লক্ষ মিন্টু ঘরে ঘরে, এক মিন্টু লোকান্তরে।
এক মিন্টু লোকান্তরে, লক্ষ মিন্টু ঘরে ঘরে, জয় বাংলা,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।
জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে লেগেছে
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে।
জয় বঙ্গবন্ধু,
জয় শেখ হাসিনা, দুর্দিনের মিন্টু ভাই, রাজপথের মিন্টু ভাই, রাজপথের মিন্টু ভাই।
জয় শেখ হাসিনা। রাজপথে ফেরত চাই, রাজপথে ফেরত চাই,
Hello hello hello.
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় Sheikh Hasina. Action action Saidul Karim action, জনগণের অ্যাকশন, মুক্তির অ্যাকশন, সত্যের অ্যাকশন, ঝিনাইদহবাসীর অ্যাকশন। জয় বাংলা। মুক্তি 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 চাই, মিন্টু ভাইয়ের মুক্তি চাই, মিন্টু ভাইয়ের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে। মিন্টু তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ডাক দিয়েছে মিন্টু ভাই, ঘরে থাকার সময় নাই, ডাক দিয়েছে মিন্টু ভাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
প্রিয় ভাইরা আমার, প্রতিদিনের ন্যায় আমাদের মিছিল চলছে, চলবে। আমাদের সমাবেশ প্রতিদিন হবে, প্রতিদিন আমরা কথা বলবো এই সমাবেশ থেকে। এই সমাবেশ থেকে আমরা সাইদুল করিম মিন্টুর মুক্তির দাবি চাই। আমরা এই সমাবেশে বলতে চাই, আমাদের প্রিয় নেতা, মানুষের বিশ্বাসের ঠিকানা, দুর্দিনে যে নেতা পাশে দাঁড়ায় সেই নেতাকে অবিলম্বে আমাদের মাঝে ফিরিয়ে দিতে হবে। প্রিয় ভাইরা আমার, আজকে আমাদের সমাবেশে উপস্থিত আছে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত আছে ঝিনাইদহ পৌর আওয়ামী লীগের নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত আছে ওয়ার্ড আওয়ামী লীগের নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত আছে বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান বৃন্দ, আমাদের মাঝে উপস্থিত আছে ছাত্রলীগের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক লীগের সভাপতি, সাধারণ সম্পাদক আমাদের মাঝে উপস্থিত আছে কৃষক লীগের সাধারণ সম্পাদক, আমাদের মাঝে উপস্থিত আছে শ্রমিক লীগের সভাপতি, সাধারণ সম্পাদক এবং আরো বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছে। সাথী ভাইরা আমার, সেই কারণে বলতে চাই, আমরা সবাই প্রতিদিন যে পরিশ্রম করছি, এই পরিশ্রমের ফসল ইনশাল্লাহ আমরা পাবো, এই বিশ্বাস আমাদের আছে। সাথী ভাইরা আমার, এখন আমার আপনাদের সামনে বক্তব্য রাখবেন ঝিনাইদহ থানা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি বিশ্বাস ওহিদুজ্জামান উজ্জ্বল আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিক্ষোভ সমাবেশে প্রতিবাদ সভায় সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন পৌর আওয়ামী লীগের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন শ্রমিক লীগের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন মহিলা লীগের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন ছাত্রলীগের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দ। সবাইকে জানাই আমার সদর থানা স্বেচ্ছাসেবক লীগের পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন ও রক্তিম শুভেচ্ছা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, জনাব সাইদুল করিম মিন্টুর সাথে দীর্ঘদিন ধরে আছি আমরা। আমরা তার সঙ্গে কোনোদিন বেইমানি করি নাই। আমরা এখন দেখছি যার পায়ের তলায় থেকে মাথা পর্যন্ত দাওয়া চুমু খেত, তারা আজকে আমাদের ইউনিয়নের প্রত্যেকটা ইউনিয়নে তারা লোকের বিরুদ্ধে তারা বদনাম ছড়াচ্ছে এবং লোকদেরকে হুমকি ধামকি দিচ্ছেন। আমি আপনাদেরকে বলতে চাই, এই সদরের ভিতরে মোট 17টা ইউনিয়ন, এই 17টা ইউনিয়নের মধ্যে 4টে ইউনিয়ন আছে কালীগঞ্জের এমপি ভোটের ভিতরে 4টে ইউনিয়ন আছে। আমি 4টে ইউনিয়নের সব নেতৃবৃন্দকে বলতে চাই যে আপনারা যদি ইউনিয়ন ভিত্তিক মানুষজনকে হুমকি দেন, ইউনিয়ন ভিত্তিক নেতাদেরকে যদি বলেন যে আপনারা মিন্টু সাহেবের মিছিল প্রোগ্রামে যেতে পারবেন না, তাহলে কিন্তু ভাই আপনারা যে যাই বলুন আমরা কিন্তু কখনো সহ্য করব না। কিন্তু বন্ধুরা আমার, আমরা দেখছি আমরা মিছিলে আসছি, আমাদের লোক কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। আমাদের সবাই যে যত আওয়ামী লীগের অঙ্গ সংগঠন আছে, প্রত্যেকটা লোক পুরন থেকে নতুন প্রজন্ম পর্যন্ত প্রত্যেকটা লোকই আমাদের মাঝে আছে। তাই আমরা বলতে চাই, আপনারা সবাই প্রত্যেক দিনের মিছিলে আসবেন, নেতাদেরকে ওই দিন না আসে, নেতা যদি এই ঝিনাইদহে পদার্পণ না করে সে কদিন আমরা মিছিলে থাকবো এবং তার মুক্তির জন্য সংগ্রাম করব, আন্দোলন করব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
প্রিয় ভাইয়ের আমার, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ঝিনাইদহ জেলা শ্রমিক লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক আজিজুল ইসলাম আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এবং আমি যখন 1980 সালে এই ঝিনাইদহ কেসি কলেজে ভর্তি হই, তখন কিন্তু আমি এই জীবন, এই নজরুল, এই সাইদুল করিম মিন্টুর নেতৃত্বে ঝিনাইদহ সেদিন কিন্তু আমি দেখেছি ছাত্রলীগের প্রকম্পিত সেদিন ছিল সেই উদ্দীপিত উজ্জীবিত সেই নেতৃবৃন্দ আজকে এখানে কিন্তু উপস্থিত আছেন। আর জীবন নজরুলের নেতৃত্বে যে আন্দোলন গড়ে উঠেছে, কার বিরুদ্ধে আন্দোলন গড়ে উঠেছে, কি কারণে আন্দোলন গড়ে উঠেছে, এটা আপনারা হয়তো এর আগে আজকে 2 মাস ধরে আপনারা শুনছেন মিন্টু কি অপরাধ করেছে। আজকে যেখানেই যাই সেখানেই কিন্তু মিন্টু নেতা নেত্রী নেতা গঠন করেছেন, আমাদেরকেও কিন্তু মিন্টু নেতা নির্বাচন করেছেন। তাই আমরা তার কাছে ঋণী। তার এই মুক্তির, নিঃশর্ত মুক্তির দাবিতে জাতীয় শ্রমিক লীগের প্রতিটি নেতা কর্মীকে উদাত্ত আহ্বান জানাই, যতক্ষণ পর্যন্ত আমাদের প্রিয় অভিভাবক, প্রিয় নেতা সাইদুল করিম মিন্টু ঝিনাইদহে না আসবে, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে, এই অব্যাহত থাকবে। তাই আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানিয়ে এবং আগামী বৃহস্পতিবার জাতীয় শ্রমিক লীগের মানববন্ধন আছে, সেই মানববন্ধনে আপনারা আমাদেরকে সকাল 11টায় এই পায়রা চত্বরে আমাদের মানববন্ধন আছে, আপনাদেরকে সবাইকে হাজির হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং প্রিয় নেতার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আপনাদের।
প্রিয় ভাইরা আমার, আপনারা লক্ষ্য করেছেন প্রতিদিন মিন্টুর মুক্তির মিছিল লম্বা হচ্ছে, প্রতিদিন লম্বা হচ্ছে, আরো হবে। এবং আমাদের সাথে অনেক নেতাকর্মী প্রতিদিনই যোগ দিচ্ছে। আমরা জানতাম না সাইদুল করিম মিন্টুর জন্যে মানুষ এইভাবে রাস্তায় আসতে পারে। আমরা জানতাম না সাইদুল করিম মিন্টুর প্রতি মানুষের এত আস্থা, এত ভালোবাসা, সেটা প্রমাণ করেছেন আপনারা। প্রিয় ভাইরা আমার, সেই কারণে বলতে চাই, যে মানুষটির কোনো দোষ নেই, নির্দোষ একটা মানুষকে মিথ্যা মামলায় ষড়যন্ত্র করে ফাঁসিয়ে দেওয়া হয়েছে, সেই মিথ্যা মামলা থেকে সাইদুল করিম মিন্টুকে মুক্ত করতে হবে, মুক্তি দিতে হবে। আমরা রাস্তায় আছি, আমরা রাস্তায় থাকবো যতক্ষণ পর্যন্ত মিন্টুর মুক্তি না দেওয়া হবে। আজকে এই হত্যাকাণ্ডকে বিভিন্নভাবে রংচং মাখানো হয়েছে। আমরা বলতে চাই, আমাদের এই মিটিং এর সভাপতি সাহেব বারবার আপনাদের কাছে বলেছে, আমরা পরিষ্কার করে বলতে চাই, আমরা হত্যাকাণ্ডের বিচার চাই, কিন্তু তার সঠিক তদন্ত হতে হবে। আজকে শাহিনের নাম বাদ দিয়ে আজকে ভিন্ন খাতে এটা প্রবাহিত করা হচ্ছে। আমরা এটা হতে দিতে পারি না, আমরা এটা হতে দেব না। রাস্তা থেকে বেড়ে উঠেছি, কিভাবে দাবি আদায় করতে হয়, কিভাবে আন্দোলন করতে হয়, সেই ইতিহাস আমাদের জানা আছে। সাথী ভাইরা আমার, সেই কারণে বলতে চাই, এরশাদের মতন স্বৈরাচারকে রাস্তা থেকে আমরা হটাও করেছিলাম। ওই খালেদা জিয়া, ডাইনি খালেদা জিয়া, ওর বিরুদ্ধে লড়াই করে খালেদা জিয়ার মসনদ কুড়িয়ে দিয়েছিলাম। সেই ইতিহাস ছাত্রলীগের আছে, সেই ইতিহাস আমাদের আছে। ইনশাল্লাহ আমরা বলতে চাই, এই মিথ্যার বিরুদ্ধে আমরা সোচ্চার আছি। এই মিথ্যার বিরুদ্ধে লড়াই এবং সংগ্রাম করার জন্য আমরা জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত দিতে রাজি আছি। সেই কারণে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা চাই আইনি প্রক্রিয়ায়, আমরা চাই সুষ্ঠু ধারায় সাইদুল করিম মিন্টু ঝিনাইদহের মাটিতে ফিরে আসুক।
যে মানুষটি মানুষের পাশে দাঁড়ায়, যে মানুষটি মানুষের মুখে হাত তুলে দেয়, সেই মানুষটিকে আমাদের প্রয়োজন। আজকে আওয়ামী লীগ যদি এখানে শক্তিশালী রাখতে হয়, আওয়ামী লীগ যদি বিএনপির বিরুদ্ধে মিছিল করতে হয়, আওয়ামী লীগ যদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হয়, অবশ্যই সাইদুল করিম মিন্টুর প্রয়োজন হবে। ভাইরা আমার, সেই কারণে বলতে চাই, আপনারা প্রতিদিনের ন্যায় মিছিলে থাকবেন যতক্ষণ পর্যন্ত আমাদের এই কথা পূরণ না হবে, দাবি পূরণ না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা থাকবো। এই অঙ্গীকার রেখে এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন এবং আজকের সভার সমাপ্তি ঘোষণা করবেন ঝিনাইদহ পৌর আওয়ামী লীগের সভাপতি, সাবেক ছাত্রলীগের সভাপতি জীবন কুমার বিশ্বাস আজকের সভার সমাপ্তি ঘোষণা করবেন।
সংগ্রামী ভাইরা, আজকে প্রায় এক মাস ধরে আমরা মিছিল করছি। আমাদের এই সমাবেশে উপস্থিত ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, ছাত্রলীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ, মহিলা আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দ, ঝিনাইদহের গণমানুষের এক অংশ। আমাদের দাবি খুব পরিষ্কার করে আমরা বারবার বলছি। আমরা বলছি, কলকাতায় খুন হয়েছে আনোয়ারুল আজিম আনার, আমরা সেই হত্যার বিচার চাই। পাশাপাশি আমরা বলতে চাই, প্রকৃত যারা খুনি, যারা স্পটে খুন করেছে, তাদের তালিকা কিন্তু পত্রপত্রিকায় প্রকাশ হয়েছে। যারা এর নেপথ্যে ছিল, যারা অর্থ দিয়েছে, যারা পরিকল্পনা করেছে, সবার নামই একে একে কিন্তু টেলিভিশন এবং পত্রপত্রিকায় এসেছে। আমাদের নেতা সাইদুল করিম মিন্টু আসামি হয়েছিল শিমুল ভূঁইয়া এবং কাজী কামাল আহমেদ বাবুর 164 ধারার জবানবন্দির মধ্য দিয়ে। গত 4 তারিখে কোর্টে ওনারা তাদের স্বীকারোক্তি প্রত্যাহার করেছে এবং বলেছে পুলিশের নির্যাতনের কারণে এবং পুলিশের শিখায় দেওয়ার কারণে আমরা সাইদুল করিম মিন্টুর নাম বলতে বাধ্য হয়েছি। আদালত তাদের আবেদন মঞ্জুর করেছে এবং নথিভুক্ত করেছেন। আমরা জানি এই কারণে এই সাইদুল করিম মিন্টুর আর আসামি থাকার কোনো সুযোগ থাকে না।
তারপরেও আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমরা ঝিনাইদহ থেকে আমাদের নেতৃবৃন্দ ঢাকায় চেষ্টা করছি আইনের মাধ্যমে তাকে জামিনে মুক্তি করে আনার জন্য। আপনাদের কাছে শুধু বলি, আপনারা যারা সাইদুল করিম মিন্টুর কর্মী, আপনারা আপনাদের নিত্যদিনের কর্মের মধ্যে এই মিছিলকে রাখবেন, আপনাদের প্রতিদিনের কাজের মধ্যে এই সমাবেশকে রাখবেন এবং আপনাদের মাথার ঘাম পায়ে ফেলার প্রতিশ্রুতি আপনারা রাখবেন। সংগ্রামী ভাই এবং বন্ধুরা আমার, আমাদের বক্তব্য পরিষ্কার, যতক্ষণ পর্যন্ত ঝিনাইদহ গণমানুষের নেতা, ঝিনাইদহ ছাত্রলীগের সাবেক নেতা, ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু আমাদের মাঝে ফিরে না আসবে, ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই চলছে, চলবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা জানি ষড়যন্ত্র করা হচ্ছে। এক সাইদুল করিম মিন্টুকে দাবাতে পারলে ঝিনাইদহ আওয়ামী লীগের রাজনীতিকে দাবানো যাবে, সেই জন্যেই ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করছে। আমি বলতে চাই, ষড়যন্ত্র করে লাভ হবে না, আপনারা পার পাবেন না, মিন্টুকে বেশি দিন কারারুদ্ধ করে রাখতে পারবেন না। মিন্টু মুক্তির আন্দোলন চলছে, চলবে। আগামীকাল যথারীতি একই সময়ের মিছিলে আপনারা সবাই আসবেন এবং স্লোগান দেবেন, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, জয় বাংলা। সবাইকে ধন্যবাদ। আজকের কর্মসূচি এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।
এটা।